Hello friend, good morning. এই দেখো আমরা সবাই যাচ্ছি মাসি বাড়ি। মাসি শ্বশুর মারা গিয়েছে। এই দেখো সবাই মিলে যাচ্ছে, আমি, বাবা, মা, ছেলে, মেয়ে, ও। তা শীতকালে তো একদিন থাকা মানে কতগুলো ব্যাগ হয়ে গিয়েছে ঠান্ডার সময়। চলো দেখতে থাকো ভিডিওটা।
হুম, এসো।
এই দেখো ফ্রেন্ড, আমরা এসে গেছি মাসি বাড়ির কাছাকাছি। এই যে রাস্তায় যাচ্ছি, এই দেখো সূর্য দেখো, আর এই দেখো মেঘনা কি করছে। ঠিক আছে চলো মাসি বাড়ি গিয়ে তারপর ভিডিও করবো, রাস্তায় ভিডিও করা যাচ্ছে না এখন। এই দেখো বন্ধুরা, এখানে লুচি হচ্ছে গ্যাসে। এই যে যাইবু দাঁড়িয়ে আছে পাশে, আর ওই দেখো সবাই ঘরে। সামনে কি সুন্দর একটা মন্দির, দারুণ লাগছে দেখো বন্ধুরা। দেখো কি সুন্দর মন্দির, মন্দিরটা কিন্তু দারুণ গ্রামের ভিতরে। ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা আজকে এই অবধি, এখনও খাওয়া দাওয়া হয়নি, লুচি তো হচ্ছে তোমাদের দেখালাম। আর এবার খাওয়া দাওয়া করবো একটু পরে। ঠিক আছে, আজকের মতো এই অবধি ভিডিওটা, কালকে আবার দেখা হবে। টাটা।